আপনার ফেসবুক পেজের এমন কিছু সেটিং রয়েছে যেগুলো আপনি চালু করে দিলে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, আপনার পেজের ভিডিও ভাইরাল এবং কি ফলোয়ার কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বাড়বে। তো ওই সেটিংগুলো আপনি কোথায় পাবেন এবং কিভাবে চালু করবেন, এগুলো চালু করে কেন আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বেশি হবে, ভিডিও ভাইরাল হবে, কেন হবে আপনার ফলোয়ার আসবে, প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বিস্তারিত আলোচনা করব। তো আপনি কি করবেন, ওই সেটিংগুলো পাওয়ার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে এরকম অফিসিয়াল ফেসবুক অ্যাপ থাকবে, আপনি অবশ্যই এখানে আসবেন। এখানে চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম সেটিং আইকন কিন্তু এখানে থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে বেশ কয়েকটা সেটিং কিন্তু দেখতে হবে বা আমি দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে যখন চলে আসবেন, এইখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন, এইখান থেকে আপনি দেখবেন পেজ সেটআপ নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন পেজ রেকমেন্ডেশন, আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন দেখবেন আপনার পেজটা এখান থেকে রেকমেন্ডেবল রয়েছে কিনা। যদি আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে অবশ্যই আপনার পেজের ভিডিওগুলি ভাইরাল হবে, রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এগুলি বাড়বে। আর যদি এখান থেকে আপনার not recommendable অথবা রেকমেন্ডেবল সার্চ হয়, আপনার এই পেজের ভিডিওগুলি জিন্দিগিতে কিন্তু ভাইরাল হবে না। অবশ্যই আপনি এটা এখান থেকে খেয়াল রাখবেন সব সময়। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন, এখান থেকে আবার ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন how people can find এরকম একটা অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে আপনার এরকম একটি অপশন যে allow your page be recommended to people looking at similar page, এইটা আপনার এখান থেকে চালু করা রয়েছে কিনা। যদি এইটা আপনার এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু আপনার এই পেজের ভিডিওগুলি অন্যের পেজের ভিডিওর সাথে রেকমেন্ডেশন কিন্তু হবে না, বা আপনার পেজটি অন্যের ভিডিওর সাথে রেকমেন্ডেবল কিন্তু করবে না ফেসবুক নিজে। অবশ্যই এইটা আপনি এখান থেকে খেয়াল রাখবেন যে এইটা আপনার এখান থেকে রয়েছে কিনা। তার সাথে এখান থেকে এইটাও দেখবেন যে এইটা আপনার এখান থেকে চালু রয়েছে কিনা। তো এগুলো এখান থেকে দেখার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পারবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট এরকম একটি অপশন এখান থেকে থাকবে। তো আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন যে এখান থেকে আপনার এইটা পাবলিক রয়েছে কিনা, এইটা পাবলিক রয়েছে কিনা, এইটা রয়েছে কিনা, এইটা রয়েছে কিনা, এগুলো আপনার সমস্ত কিছু এখান থেকে পাবলিক করা রয়েছে কিনা, এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু খেয়াল করে দেখতে হবে প্রতিনিয়ত। যদি কোনো কিছু এখান থেকে আপনার গরমিল থেকে অবশ্যই কিন্তু আপনার এখান থেকে পেজে সমস্যা কিন্তু হবে। তো এই যে কিছু বিষয় আমি দেখিয়ে দিলাম, এই বিষয়গুলো আপনি কিছুদিন পর পর আপনার পেজে রিভিউ করে দেখবেন যে এগুলো ঠিক রয়েছে কিনা। যদি এগুলো ঠিক থাকে অবশ্যই আপনার পেজটি আস্তে আস্তে গ্রো করবে, ভিডিওগুলি ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার আপনার অবশ্যই কিন্তু বাড়বে।